Hello everyone, welcome back to our channel Rudrik Saha. This is Rudrik. আজকে চলে এসেছি তোমাদের সামনে একটা অন্যরকম ভিডিও নিয়ে, ভ্লগ নিয়ে। এখন আমি রয়েছি অদিতিদিদের বাড়ি এবং অদিতিদির সামনেই বিয়ে, সেই জন্য আজকে অদিতিদির বিয়ের ডে ওয়ান তত্ত্ব সাজানোতে, সেই জন্য আমি লেগে পড়েছি তত্ত্ব সাজানোর কাজে। এখন বানাচ্ছি টাওয়াল দিয়ে একটা পুতুল, টেডি বিয়ার।
দেখো কেমন লাগছে এটা।
দেখলো জেগে সংসার,
এরপর এটাতে চোখ বসবে, গান করো। এটা বেবি।
দেখলো জেগে সংসারেতে ওই যে তিনি সার, তোমায় নমস্কার গো মা, তোমায় নমস্কার। দেখলো জেগে সংসারেতে ওই যে তিনি সার, তোমায় নমস্কার গো তোমায় নমস্কার।
কেমন লাগছে নতুন বেবিকে? নতুন বেবিকে কেমন লাগছে?
সুন্দর লাগছে, বেবিটা খুব সুন্দর হয়েছে।
শুধু বেবির চোখ ফোটেনি, এবারে চোখ লাগানো হবে।
চোখ ফোটেনি না, চোখ ফুটে আমি কোলে নিয়ে ঘুরে বেড়াবো বেবিটাকে। দোল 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 দোলে দোল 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 সোনা দোল সোনা দোল।
দিদা চলে এসেছে আমাদের এখানে তত্ত্ব সাজানো দেখতে। আমাদের অলরেডি ওখানে কিছু কিছু তত্ত্ব হয়ে গেছে, আপাতত এইখানে রয়েছে।
ওগুলো পরপর দেখানো পরে পরে দেখা যাবে।
আজকে মনে হয়ে যাবে না?
তো এখন এইখানে এরকম আমরা তত্ত্ব সাজাচ্ছি, আর এখানে এই যে দিদিও তত্ত্ব সাজাচ্ছে। আর ওই চোখটা একটু দেখিয়ে দাও, ওই যে ওই চোখটা, ওই যে টিপটা, ওই যে এটার নিচে আছে, এটা, এটাতে কি হবে?
কোনটা? ও টিপে। আচ্ছা, এটা থেকে টেডি বিয়ারের চোখ হবে টাওয়ালে।
হ্যাঁ এই যে এটা। তারপরে কেমন লাগছে বলবে। আর দিদি তুমি এখন কি সাজাচ্ছ, মানে কোন ট্রেটা?
আমি এখন আমাদের আমার ননদের ট্রে সাজাচ্ছি।
ননদের ট্রেতে কি কি যাচ্ছে দেখতেই পাচ্ছ।
একটা বটুয়া যাচ্ছে, একটা সেট ওয়েট যাচ্ছে, আলতা, সিঁদুর, একটা টিপের পাতা। আরো যদি কিছু অর্ডার করি তাই এখন ব্লিঙ্কিট খোলা আছে, যদি কিছু অর্ডার করি এখন করে দেওয়া হবে,
আরো হ্যাঁ অনলাইন চলে আসবে, ওটাকেই নিয়ে বসিয়ে দেওয়া হবে, অ্যাড করে দেওয়া হবে।
আবার বসিয়ে দেওয়া হবে।
আর এখানে আপাতত দুজন মিলে করছি, আর পাশে দিদা রয়েছে, আরো এক দুজন রয়েছে, মানে যারা পাশ থেকে আমাদেরকে সাপোর্ট করছে, হেল্প করছে, এই এনে দিচ্ছে ওই এনে দিচ্ছে, এই আর কি ব্যাপার। চলো সাজাই আস্তে আস্তে, এখনো এতগুলো বাকি। তো এই যে এখানে এই দুটো টিপ, দেখা যাক এই দুটো দিয়ে চোখ বানালে কিরকম লাগে, দেখি দাঁড়াও। হুম, এই যে
টিং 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 টিং।
জানি না কিরকম লাগছে। টাওয়াল দিয়ে পুতুলটা বানিয়েছি, আর চোখ দেওয়ার পর ঠিক এরকম লাগছে। হুম দেখো তো কিরকম লাগছে।
খারাপ লাগছে না
একটুখানি যদি সাদা টিপ যদি ছোট থাকতো মিডিলে বসিয়ে দিতাম।
না, ভেতরে যদি, হ্যাঁ তাহলে একটা কাজ করতে হবে, কিছু একটা কেটে, কিছু একটা কেটে ওই গোল মানে এইটার মধ্যে কাটা কাগজ কেটে হ্যাঁ বসিয়ে দিলাম।
হ্যাঁ হ্যাঁ আমি বলো। হ্যাঁ কাগজ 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 দেখা যাক।
তত্ত্ব সাজানো হচ্ছে একটা art, একটা শিল্প, যেখানে তুমি নিজের হাতের কাজকে সকলের সামনে তুলে ধরতে পারবে। এবং ছোট থেকে যেহেতু ড্রয়িং শিখেছি, ছবি আঁকতে ভালোবাসি এবং ভালো লাগে শিল্পটাকে, আর্টিস্টিক ব্যাপারটাকে, সেই জন্য আরও মজা করতে করতে কাজটা আরও করছি।
থ্রি টু ওয়ান, ফাইনালি এই যে তৈরি হয়ে গেছে চোখ আর টেডি বিয়ার।
বলতে পারো এটাই আমার ফার্স্ট তত্ত্ব সাজানো, এর আগে সেরকমভাবে সাজানো হয়নি কোথাও।
তো এখানে এইরকম একটা সুন্দর একটা শাড়ি এসেছে, দেখা যাক যে এই শাড়িটার মধ্যে কি করা যায় এই শাড়িটার উপরে। চলো শুরু করি এবার। তো ওই শাড়িটা দিয়ে এরকম একটা পাখা বানালাম, ইচ্ছা আছে একটা ময়ূর করার, জাস্ট এখানে একটা মুখ বসিয়ে দিলেই হবে কেটে। কেমন লাগছে জানি না, কেমন লাগছে গো দিদা?
ভালো লাগছে দেখতে, খুব ভালো লাগছে দেখতে।
ভালো হয়েছে?
হ্যাঁ ভালো হয়েছে, ভালো লাগছে।
ভালোই লাগছে আমাদেরও।
না না ভালো লাগছে দেখতে। এবার রিবনটা দিলে একটু খুলবে, রিবন, হ্যাঁ রিবনটা করলে একটু খুলবে।
হ্যাঁ এখানে একটা রিবন, এই রিবনটা এখানে বেঁধে দেখছি, দাঁড়াও।
বলে এটা এখন ইন প্রোগ্রেসে আছে, এটা এখনো আরো সাজানো বাকি, জড়ি দিয়ে সাজাতে হবে।
এইটার কথা বলছে, দোলনা টাইপের করা হয়েছে।
আমরা অনেক সব করে ফেললাম, আমি তো ভেবেছি এমনি এমনি দিয়ে দেবো, হয়ে গেছে। ইস কি সুন্দর লাগছে,
হাতে ভাতের গোলা করছে,
খাওয়াতে খাওয়াতে চলে এসেছে।
এই তুলিস না বাবা, এইসব এইসব লোককে
ওই সব ব্লগে দেবে।
না বাবা,
আমরা কাজ করতে করতে চলে এসেছে একটা সব থেকে বড় খুদে একটা বোন, অবশ্যই বোন, খুব কিউটও।
আমি
ভয় পেয়ে গেছে।
ছেলেকে বসাতাম।
ও হয়ে গেছে।
পাউডার আমার খুব ছিল, আমি ছেলেকে খুব ভালো
হাঁপিয়ে গেছি সবাই, আমরা ক্লান্ত।
ক্লান্ত ক্লান্ত তুলছে।
ক্লান্ত
এই আমার ফুলটা একদম।
এখন পরে, হ্যাঁ ওই জন্যই তো, এটাই তো লাস্ট আমাদের
হ্যাঁ বাজে এখন সোয়া ছটা, আমরা কটা থেকে বসেছি?
একটা।
একটা থেকে মোটামুটি একটা সাড়ে বারোটা থেকে বসেছি, এখন বাজে।
মাঝখানে ব্রেক নিয়েছিলি,
তারপরে হ্যাঁ খেয়েছিলাম, তারপরে আর কিছু বিশ্রাম টিশ্রাম নিইনি। তারপরে এখন আমার পুরো কাঁধ আর ঘাড় ব্যথা হয়ে গেছে। আর এইদিকে এই যে দিদা চলে এসেছে এখন দেখতে, কেমন লাগছে দেখতে বলো?
বলো, ভালো লাগছে বলো।
ভালো লাগছে তো, খুব ভালো লাগছে। সাজানোটা খুব ভালো হয়েছে বলো। সাজানো খুব সুন্দর, তুই পারিস রে এত সুন্দর সাজাতে, আমি তো জানতাম না।
সাজানোটা খুব ভালো হয়েছে।
খুব ভালো সাজানো হয়েছে, খুব ভালো সাজানো হয়েছে।
বলো।
খুব ভালো সাজানো হয়েছে, দারুণ
দারুণ।
Very nice.
আচ্ছা এবার তুই আমাকে একটা
ভেরি নাইস।
আচ্ছা তুই এবার আমাকে একটা জিনিস দেখ।
আর এরপর এখন আবার থিয়েটার আছে সাতটা থেকে, অলরেডি বাজে ছটা কুড়ি।
কি ব্লগ করে?
তাড়াতাড়ি করে করে এখন আবার বেরিয়ে যেতে হবে।
ব্লগ করে? ও বাবা, তুমি টিভিতে গিয়ে তো মোবাইল দেখো না? দারুণ ব্লগ করে।
না, ওকে তো আমি, ও আমার নেই তো, ও আমার নেই, ওর ফোন নাম্বার নেই তো।
এটা একটু ফ্যানটা বন্ধ করতে হবে।
বাবা সারাক্ষণ যেখানে যাবে।
বলো বলো বলো, তুমি বলো।
হ্যাঁ, ও সুন্দর
তুমি বলো।
আরে এইখানে বলো,
ব্লগ, হ্যাঁ সুন্দর ব্লগ করে।
হ্যাঁ হ্যাঁ
তুমি জানো, তুমি তো দেখো নেই, তুমি ওর ফোন নাম্বারটা রাখবে, দেখতে পাবে।
হ্যাঁ, তাহলে ওর এটা পাবো, হ্যাঁ ভিডিওটা।
হ্যাঁ, প্রত্যেকটি প্যান্ডেল প্যান্ডেল গিয়ে ওদের বাড়িতে কি
হ্যাঁ,
তোমাকে সাবস্ক্রাইব করতে হবে ওর চ্যানেল, তারপরে গিয়ে তুমি ওকে দেখতে
হচ্ছে না হচ্ছে
ও সাবস্ক্রাইব করতে হবে,
পারবে ও যে কি করছে। হ্যাঁ।
মোবাইলটা খোলো, আমি করে দেবো।
তুই করে দে তো।
অদিতিদির বিয়ের ডে ওয়ান ছিল আজকে তত্ত্ব সাজানোর এবং অনেকগুলো তত্ত্ব সাজানো হয়েছে।
আজকে মানে অনেকগুলোই তত্ত্ব।
এই যেইগুলো তোমরা দেখতে পাচ্ছ, ফাইনালি আজকে দশটার মতো তত্ত্ব সাজানো হয়েছে। কসমেটিক থেকে শুরু করে জুতো, পাঞ্জাবি, টাওয়াল, ধুতি অ্যান্ড অল সমস্ত কিছু, কিছু না কিছু ডেকোরেশন করা হয়েছে মোটামুটি সবগুলোতেই।